কারণ বেগম খালেদা জিয়ার জন্য এজন্য দোয়া করব, বদদোয়া করব না, কারণ উনি ক্ষমতা থাকা অবস্থায় কোনো আলেমদেরকে উনি জেলে দেয় না, বরং আলেমদেরকে, কওমি আলেমদেরকে দাওরা হাদিস সমমান সার্টিফিকেট, মাস্টার্স পাস সমমান দিয়েছে, আলেমদেরকে সম্মান দিয়েছেন। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ইসলামী বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে। কোনোদিন কোন আলেমের গায়ে কোনো পুলিশ হাত দিতে পারে নাই। মাজলুম একজন নারী, স্বামী আগেই মারা গেছে, আল্লাহর বান্দা শহীদ জিয়াউর রহমান, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। ভালোকে ভালো, কালোকে কালো বলা লাগবে। সংবিধানে বিসমিল্লাহর আইন তিনি পাশ করেছে, আল্লাহু আকবার। আল্লাহর একত্বাবদ্ধ সংবিধানে তিনি পাশ করেছে, আল্লাহু আকবার। সেই ম্যাডাম বেগম খালেদা।